ফোন থেকে ফটো ভিডিও ডিলিট করে ফেলার পর আবার কি ফিরে পাওয়া যায় নাকি যায় না, এই বিষয়গুলো নিয়ে আপনি হয়তো জানতে চান বা জানার ইচ্ছা রয়েছে। তো আপনাকে এই বিষয়গুলো আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ফোন থেকে ফটো ভিডিও ডিলিট করে ফেলার পর আপনি আর ফিরে পাবেন কিনা নাকি পাবেন না, তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমত ক্লিয়ার করি, ফোন থেকে ফটো ভিডিও ডিলিট করলে এগুলো আপনি ফিরে পাবেন কিনা। না, আমি বলবো হ্যাঁ, আপনার ফোন থেকে যদি আপনি ফটো ভিডিও ডিলিট করেন, ডিলিট করে ফেলার পর আপনি ফিরে পাবেন। একটা সেটিংস রয়েছে, সেটা যদি অন করে রাখেন বা একটা সময় রয়েছে এর মধ্যে যদি আপনি যান তাহলে ফিরে পাবেন, সেটিংসটা অন করার পরও। তো সেটিংসটা কিভাবে অন করবেন সবকিছু আপনাকে দেখিয়ে দেব। তো সময়টা আপনাকে বলি, একটা নির্দিষ্ট সময় রয়েছে। আপনার ফোন থেকে যে ফটো ভিডিও আপনি ডিলিট করবেন, ডিলিট করে ফেলার পর ওইখানে একটা নির্দিষ্ট সময় অনুযায়ী আপনার ফটো ভিডিওগুলো এখানে রেখে দেয়, ডিলিট করা ফটো ভিডিওগুলো রেখে দেয়। তো এটা আমি যতটুকু জানি 90 দিন পর্যন্ত এখানে রেখে দেয়। 90 দিন পর এটা দেখা যাচ্ছে অটোমেটিকলি ভাবে একেবারে চিরতরে ডিলিট হয়ে যায়। এখন আপনি 90 দিনের মধ্যে যদি আপনি যে ফটো ভিডিওগুলো ডিলিট করেছেন সেগুলো যদি আপনি ফিরে পেতে চান নিতে পারেন, এরপরে হলে আপনি আর পাবেন না। তো এই সিস্টেম বা এই সেটিংস যদি আপনি অনই না করেন, আপনি কোনোভাবে আপনার ফটো ভিডিও আর ফিরে পাবেন না। তো চলুন আপনি কিভাবে অন করবেন সেটা আপনাকে দেখাচ্ছি। তার আগে আরেকটা বিষয় আপনাকে দেখাচ্ছি। আপনি হয়তো ফোনের বাম দিকে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনে অ্যালবাম অ্যাপ্লিকেশন। তো আবার অনেকের ফোনে দেখবেন গ্যালারি অ্যাপ্লিকেশন। তো গ্যালারি অ্যাপ্লিকেশন অনেকে ব্যবহার করছেন বা হয়তো অনেকে অ্যালবাম অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন। এই অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে আপনারা হয়তো আমরা অনেকে শর্টকাটে আমাদের ফটো ভিডিওগুলো, ফোনের ফটো ভিডিওগুলো দেখে থাকি বা এখান থেকে অপ্রয়োজনীয় ফটো ভিডিওগুলো আমরা ডিলিট করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগই আপনারা অনেকেই এই দুটি অ্যাপ্লিকেশন হয়তো ব্যবহার করেন। তার পাশাপাশি আপনাদের ফোনে যে একটা গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন রয়েছে, এটা আপনারা অনেকে হয়তো লক্ষ্যই করেন না, অনেকে হয়তো করে। আপনারা দেখবেন এটা ফোনে অটোমেটিকলি ভাবে ইনস্টল করা থাকে, গুগল ফটোস অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি হয়তো আপনারা অনেকেই অন করে রাখেন না বা হয়তো লক্ষ্যই করেন না। এই যে অ্যালবাম বা গ্যালারি অ্যাপ্লিকেশনের পাশাপাশি যদি আপনার ফোনের গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি আপনি অন করে রাখেন, তারপর এখানে যদি আপনার গুগল ফটোস অ্যাপ্লিকেশনে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে রিকভারি অপশনটা অন করে রাখেন, তাহলে আপনার ফোন থেকে আপনি এই গ্যালারি অ্যাপ্লিকেশন বা অ্যালবাম অ্যাপ্লিকেশন আপনি যত ফটো ভিডিও ডিলিট করবেন সেই ফটো ভিডিওগুলো কিন্তু এখানে এসে জমা থাকবে। এখান থেকে আপনি যদি ডিলিট করে দেন, এটা জিমেল অ্যাকাউন্টের রিকভারি এখানে যেয়ে জমা থেকে যায়। আপনি ওখান থেকে এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে যেয়ে আপনি ওখান থেকে আবার রিকভার করতে পারেন। তো এই সিস্টেম যদি আপনি না করেন, আপনি কোনোদিনও আপনার ফোন থেকে যে আপনি এখান থেকে ফটো ভিডিও ডিলিট করতেন সেটা আপনি আর ফিরে পাবেন না।
আপনারা অনেকেই দেখা যাচ্ছে ইউটিউবে যেয়ে আপনাদের ফোন থেকে যে ফটো ভিডিও ডিলিট করেন সেগুলো রিকভার পাওয়ার জন্য বা ফিরে পাওয়ার জন্য আপনারা ভিডিও দেখেন। আমি অনেক সময় দেখেছি অনেক ভিডিওতে আপনারা অনেকে বলেছেন আপনারা ফিরে পেয়েছেন, অনেকে বলছে পাচ্ছে না। তো যারা পেয়েছে আমি যতটুকু জানি তারা এখানে এই যে গুগল ফটোস অ্যাপ্লিকেশন এখানে রিকভারি ইমেল বা জিমেল অ্যাকাউন্ট সেট করে রেখেছে, সেজন্য আপনারা ওদের জিমেল অ্যাকাউন্ট থেকে রিকভার করে ফেলতে পারছে। আর যারা অন করে রাখেনি তারা কিন্তু পাবে না। তো বেশিরভাগ ক্ষেত্রেই অনেকে এই গুগল ফটোস অ্যাপ্লিকেশনে রিকভার ইমেলটা সেট করে রাখেনি, সেজন্য পাচ্ছে না। যারা করে রেখেছেন তারা পাচ্ছে। তো আপনি যদি এই যে গুগল ফটোস অ্যাপ্লিকেশনে যে অন করে এই যে উপরে ডান দিকে কর্নারে আপনারা দেখবেন জিমেল আইকন অ্যাড করার আইকন দেখবেন, এখানে আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে দেবেন। অ্যাড করে দিয়ে রিকভার সিস্টেমটা অন করে দেবেন। অন করে দিলে বাস আপনার এখান থেকে যে ফটো ভিডিও আপনি ডিলিট করবেন ওখানে রিকভার ইমেলে সেট হয়ে যাবে বা ওখানে জমা থাকবে। তো পরবর্তী সময় আপনার যেটা প্রয়োজন হবে সেটা এখান থেকে আপনি রিকভার করতে পারবেন। বা এখানে যদি আপনি না পান, আপনি কি করবেন, যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনি গুগল ফটোস লিখে সার্চ দেবেন, কম্পিউটার ভার্সন এখানে দেখবেন, ওখানে গেলে আপনি ওখান থেকে খুব সহজেই আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো আপনি রিকভার করতে পারবেন। বা আপনারা যদি করতে না পারেন, এই চ্যানেলে একটি ভিডিও রয়েছে আপনার ফোনের ফটো ভিডিও যেগুলো ডিলিট হয়ে যায় সেগুলো আপনি কিভাবে পুনরায় ফিরে পাবেন, একটা ভিডিও রয়েছে, সেটা আপনারা হয়তো দেখতে পারেন। তো এখানে আমি আর বিস্তারিত দেখাচ্ছি না, এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু এখানে আপনাদেরকে আমি বলে দিলাম, আপনাদের ফোন থেকে যে আপনার ফটো ভিডিও ডিলিট করেন সেই ফটো ভিডিও আপনারা খুব সহজে কিন্তু আবার ফিরে পেতে পারেন। আপনারা যদি এটার এই অ্যালবাম বা গ্যালারি অ্যাপ্লিকেশনের পাশাপাশি আপনাদের ফোনের গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি যদি আপনারা অন করে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট রিকভারি হিসেবে সেট করে দেন, বাস কাজ হয়ে যাবে। আপনারা 90 দিন পর্যন্ত এখান থেকে আপনি ডিলিট করে দেওয়ার পর জিমেল অ্যাকাউন্টে যেয়ে 90 দিন পর্যন্ত রিকভার হিসেবে রয়ে যাবে। ওখান থেকে আপনারা পরবর্তী সময় আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও আপনারা খুব সহজে রিকভার করতে পারেন।